দুষ্কৃতীদের লাগানো আগুনে পুড়ে খাক এক রাবার বাগান। ঘটনা বুধবার রাতে বিশ্রামগঞ্জ থানার অধীন বড়জলা এলাকায়। এদিন রাতে গ্রামবাসীরা প্রথম রাবার বাগানে আগুন দেখতে পান। মুহূর্তে আগুনে লেলিহান শিখা গোটা রাবার বাগান গ্রাস করে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কৃষক অজিত লাল বিশ্বাস। ছুটে আসে বিশ্রামগঞ্জ থানার পুলিশ এবং দমকল কর্মীরাও। ঘটনাস্থলে যাওয়ার রাস্তা সংকীর্ণ থাকায় দমকল বাহিনীকে ঘুরে পথে যেতে হয়। এর আগে গ্রামবাসীরা সমবেত প্রচেষ্টা আগুন আয়ত্তে আনেন। এদিন ক্ষতিগ্রস্ত বাগানের মালিক অজিত লাল বিশ্বাস জানান, অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ 20 লক্ষাধিক টাকার উপর হবে। 10 কানি জমির উপর এই রাবার বাগান গড়ে তুলেছিলেন তিনি।
আমি কইতে পারতাম না, আমি আমার একজন ফোন করছে, বাগানে বলে আগুন লাগছে। কার বাগান না কার বাগান লাগছে, আমি তো আর কইতে পারি না। তারপরে তাড়াতাড়ি উঠটা এই আইসি, বাগানের ভিতরে আয়া দিয়ে এই অবস্থা।
আপনার নাম কি?
আমার নাম অমৃতলাল বিশ্বাস।
বাগানটা কোন জায়গাতে অবস্থিত?
এটা বাগান এটা বড়জলা ওই।
কোন থানার অন্তর্গত?
বিশ্রামগঞ্জ থানা।
কত ক্ষয়ক্ষতি হয়েছে বাগানে?
ক্ষয়ক্ষতি 20, 30, 40 লাখ টাকা হইব। কোনো ঠিক ঠিকানা নাই।
কত বাগান?
বাগান এখানে 10 কানির মতো।
আপনারা কি ফায়ার সার্ভিসকে ফোন করেছেন ঘটনাস্থলে?
ফোন করছে, করছে।
ফায়ার সার্ভিস একে নিভাতে পারছে আগুন?
না, না, না।
কেন?
ফায়ার সার্ভিস সময় মতো আইতে পারছে না, অন্য মানুষে আনি পাইছে।
কী কারণে আইতে পারছে না?
কি কারণে আইতে পারছে না তারাই জানে। রাস্তাঘাটের অসুবিধা হতে পারে।
রাস্তার প্রয়োজনে?
হ্যাঁ।
ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই অগ্নিকাণ্ডের ঘটনা বিশ্রামগঞ্জের বড়জলা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।